এর থেকে নির্মম দৃশ্য আর কি হইতে পারে? বাচ্চাটা এখন পর্যন্ত বুঝতে পারতেছে না তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
যার বাপ হারায় সে বুঝে, যে এতিম হয় সে বুঝে এই ফিলিংস, এই অনুভূতির ভয়ঙ্কর খারাপ লাগা, তীব্র যন্ত্রণা কি হয়। যে মহিলার সময় থাকতেও স্বামীটা অসময় চলে যায়, সে বুঝে স্বামী হারানোর শোক কি। সে বুঝে তার স্বামীর না থাকাটা কত ভয়ঙ্কর যন্ত্রণা। যাদের পরিবারে এই ধরনের ঘটনার শিকার যে বা যারা হচ্ছেন তারাই বোঝে এই যন্ত্রণা, এই যন্ত্রণার বার কতটা মারাত্মক লেভেলের ভয়ঙ্কর অনুভূতি দেয়। দিন শেষে আমরা হয়তো শোকাহত হই, আমাদের খারাপ লাগে, বাট যাদের সাথে ঘটে তারাই বুঝে এটার ফিলিংস কি। মেট্রোতে ঘটে যাওয়া, মেট্রোর ব্রেক ভেঙে পড়ে যাওয়া বা খুইলা পুড়া যাওয়া, যেই ঘটনাটা ঘটছে কালাম আজাদ ভাইয়ের সাথে, আমাদের চাঁদপুরের পাশে, বেশি দূর না, শরীয়তপুর বাড়ি তার। সবচেয়ে বেশি খারাপ লাগে তার একটা বাচ্চা, মাসুম বাচ্চা, নিষ্পাপ, ইনোসেন্ট, যে তার বাবা মারা গেছে সেটার ফিলিংসও ঠিকমতো এখন পর্যন্ত বুঝতে পারতেছে না। এতটাই নিষ্পাপ, এতটাই ছোট। বাইরে কি আর বলতাম দুঃখের কথা। এই বাংলাদেশ নিরাপদ নয়, এই বাংলাদেশ আমার জন্য নিরাপদ না, এই বাংলাদেশ যে বা যারা দেখতেছেন আপনাদের জন্য নিরাপদ না, এই বাংলাদেশ কারোর জন্য নিরাপদ না। এখানে এনি টাইম আমরা মৃত্যুর একটা ফাঁদ নিয়ে ঘুরি। মরণ তো লাগবেই রে ভাই, আজরাইল তো সামনে আসবেই, কিন্তু অস্বাভাবিক মৃত্যু আমি আপনি আমরা তো কেউই দিন শেষে মেনে নিতে পারি না। এই যে আমি বিভিন্ন কাজে এদিক সেদিক দৌড়াদৌড়ি করি, আমি বিশ্বাস যদি করেন চাঁদপুরে যাওয়ার সময় রিক্সায় উঠলে বা অটোতে উঠলে ড্রাইভাররা বলি গাড়ি আস্তে চালাইতে, এটা আমি সব সময় এই ভুলটা আমি করি না নিজের জায়গা থেকে। বাট মৃত্যু কীভাবে লেখা আছে সেটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। বাট নিজের জায়গা থেকে আমরা সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকাটা জরুরি। এসব বিষয় নিয়ে কথা বললে কথার শেষ নাই, কথা বললে অনেক কথা চলে আসবে। বাট দিন শেষে মহান আল্লাহ তাআলার নিকট একটাই চাওয়া, একটাই প্রার্থনা, আল্লাহ আপনি এমন মৃত্যু দান করেন না যেই মৃত্যুতে একটা পরিবার শোকে কাতরাইতে থাকে, একটা পরিবার শেষ হয়ে যায়।
আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করি, আপনি আমাদেরকে মাফ করেন, আমাদেরকে এমন কোনো বিপদ দেন না যে বিপদে একটা পরিবার নিঃস্ব হয়ে যায়। সত্যি শরীয়তপুরের আজাদ ভাইয়ের জন্য আমার বুকটা ভিতরটা ফেটে যাচ্ছে। আমার মতো আপনারা হয়তো, কিন্তু যারা ভুক্তভোগী তাদের কেমন লাগতেছে। দিন শেষে আল্লাহ পাক ভাইকে জান্নাত নসিব করুক, দোয়া করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।